নিধিরামের ইচ্ছাপূরণ সত্যজিৎ রায়ের এক মনস্তাত্ত্বিক, ব্যঙ্গাত্মক ও চমকপ্রদ গল্প। নিধিরাম একজন সাধারণ অফিস কর্মচারী, কিন্তু তার মন ভরা অপূর্ণতা ও অসন্তোষে। না সে হিরো, না সে শিল্পী, না ছ ফুট লম্বা, না তার জীবনে গ্ল্যামার আছে। একবার পুরীতে বেড়াতে গিয়ে এক রহস্যময় সাধুর দেখা পায় সে, যিনি ভবিষ্যৎবাণী করেন, তোর ইচ্ছাগুলো পূরণ হবে, তবে একসাথে সব কিছু পাল্টাতে হবে। এরপর থেকে নিধিরামের জীবনে শুরু হয় একের পর এক পরিবর্তন। সত্যিই কি তার ইচ্ছা পূরণ হচ্ছে, নাকি কিছু অদ্ভুত ও অপ্রত্যাশিত কিছু ঘটতে চলেছে? স্বাগতম প্রিয় শ্রোতা, আজ আমরা আপনাদের শোনাতে চলেছি সত্যজিৎ রায়ের এক ব্যতিক্রমধর্মী, কৌতুক ঘন, কল্পনা শক্তিতে ভরপুর গল্প, নিধিরামের ইচ্ছাপূরণ। এক সাধারণ মানুষের অসাধারণ শখ আর অলৌকিকতা সম্ভাবনা। এই গল্পে হাস্য, ব্যঙ্গ আর বিস্ময়ের মিশেল আপনাকে এক ভিন্ন অভিজ্ঞতা দেবে। চলুন শুরু করি আজকের গল্পটি। আর গল্প শুনতে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো মানুষই তার নিজের অবস্থা সম্পর্কে ষোলো আনা সন্তুষ্ট বোধ করে না। কোনো না কোনো ব্যাপারে একটা খুঁতখুঁতিমির ভাব প্রায় সবার মধ্যেই থাকে। রাম ভাবে তার শরীরে আরও মাংস হলো না কেন, হাড়গুলো বড্ড বেশি বেরিয়ে থাকে। শ্যাম ভাবে আমার কেন গলায় সুর নেই, পাশের বাড়ির ছোকরা তো দিব্যি হারমোনিয়াম বাজিয়ে গলা সাধে। যদু বলে, আহা, যদি খেলোয়াড় হতে পারতাম, গাভাস্কার বেটা কত রেকর্ড করে কি নামটাই করে নিল। মধু বলে, যদি বোম্বাইয়ের ফিল্মের হিরো হতে পারতাম, যশ আর অর্থ দুয়েরই কোনো অভাব হতো না। তেমনই নিধিরাম মিত্তিরের মনেও অনেক অপূর্ণ বাসনা আছে। শুধু অপূর্ণ বাসনা নয়, ঈশ্বর তাকে যেভাবে সৃষ্টি করেছেন তাতেও তার আপত্তি। এই যেমন বেশিরভাগ লোকই ফল খেতে ভালোবাসে। আম, জাম, লিচু, আঙুর, আপেল এসব ফলের কত সুনাম। লোকে কত ভালোবেসে এসব ফল খায় আর তা থেকে পুষ্টি লাভ করে। নিধিরামের কিন্তু কোনো ফলেই রুচি নেই। বিধাতা তাকে এমন বেয়ারাভাবে সৃষ্টি করলেন কেন? তারপর নিধিরাম নিজের চেহারা সম্পর্কেও সন্তুষ্ট নয়। দেখতে সে খারাপ নয়, কিন্তু মাথায় খটো। উনিশশো তিয়াত্তরে সে একবার নিজের হাইট মেপেছিল পাঁচ ফুট সাড়ে ছয় ইঞ্চি। তার অফিসের লোকনাথ গুই ছ ফুট লম্বা। নিধিরাম তার দিকে চেয়ে চেয়ে দেখে আর তার মন ঈর্ষায় ভরে যায়। যদি আরেকটু লম্বা হওয়া যেত। তার ক্ষমতা অনুযায়ী যতদূর সম্ভব ততদূর নিধিরাম করেছে। মুখার্জি বিল্ডার্স অ্যান্ড কন্ট্রাক্টর্স কোম্পানিতে আজ চোদ্দ বছরের চাকরি তার। তার কর্তা তার ওপর খুশিই আছেন। মাইনেও সে যা পায় তাতে স্ত্রী আর দুটি ছেলে মেয়ে নিয়ে তার দিব্যি চলে যায়। কিন্তু আসল কথাটা হচ্ছে কি, চাকরি ব্যাপারটাই নিধিরামের পছন্দ নয়। কত লোক আছে যারা স্রেফ লিখে পয়সা করে।
গল্প, কবিতা, উপন্যাস, নাটক, তাতে তাদের খাটতে হয় ঠিকই, কিন্তু চকুরিদের মতো দশটা পাঁচটা ডেস্কের উপর ঘাড় গুজে বসতে হয় না। আর শিল্পী সাহিত্যিক গাইয়ে বাজিয়ে হলে বাজায় যে নাম হয়, আপিসে চাকরি করে তো তা হয় না। পাবলিককে খুশি করে যে আনন্দ পাওয়া যায়, সে আনন্দ নিধিরাম কোনোদিন পাবে না। এটা তার একটা বড় আফসোসের কারণ। তার এক বন্ধু আছে, মনতোষ বাগচি। সে থাকে পাইকপাড়ায়। অভিনয়ে সে রীতিমতো দক্ষ। সে পেশাদারি থিয়েটারে যোগ দিয়ে খুব নাম করেছে। হিরোর পার্টি বেশিরভাগ করে।
নিধিরাম মনতোষকে অনেকবার বলেছে, ভাই আমাকে অ্যাক্টিংয়ে একটু তালিম দিয়ে দে না, আমার বড় শখ, অন্তত ক্লাবে টাবেও যদি দু একটা পার্ট করতে পারি তাহলেও তো করার জন্য আমাকে চেনে। মনতোষ বলেছে, সকলের মধ্যে সব গুণ থাকে না, অ্যাক্টিং যে করবি তার গলা কোথায় তোর? লোকে পিছনের সারি থেকে তোর কথা শুনতে না পেলে এমন আওয়াজ দেবে যে অভিনয়ের বারোটা বেজে যাবে। এবার পুজোর ছুটিতে পুরীতে গিয়ে নিধিরাম এক সাধু বাবার সাক্ষাৎ পেল। ভদ্রলোক সমুদ্রতটে দাঁড়িয়ে আছেন, তাকে ঘিরে জনা বিশেক মেয়ে পুরুষ ভক্তের দল। সাধু সন্ন্যাসীর দেখা পেলে নিধিরাম কৌতূহল চেপে রাখতে পারে না, বিশেষ করে এর মতো তেজিয়ান চেহারার সাধু হলে তো কথাই নেই। নিধিরাম ভিড় ঠেলে একটু কাছে যেতেই বাবাজির দৃষ্টি তার উপর পড়ল। কি বাবা নিধিরাম, বলে উঠলেন বাবাজি, যা নয় তাই হবার শখ রয়েছে? নিধিরাম সাধুর মুখে নিজের নাম শুনেই তাজ্জব বনে গেছে। খাঁটি সিদ্ধপুরুষ না হলে এই ক্ষমতা হয় না। সে আমতামতা করে বলল, আগে কই না তো। না আবার কি, বললেন বাবাজি, স্পষ্ট দেখতে পাচ্ছি তোর দেহ দুভাগে ভাগ হয়ে রয়েছে, একটা তোর বাস আর একটা বাসনা। বাসনাটাই যে প্রবল হয়ে উঠেছে তার কি হবে? কি হবে তা আপনি বলে দিন বাবাজি, কাতর কণ্ঠে বলল নিধিরাম। আমি মুখ্য মানুষ, আমি আর কি বলবো? হবে হবে, বললেন বাবাজি, মনোবাঞ্ছা পূর্ণ হবে, তবে এখনই নয়, সময় লাগবে। একেবারে মূল উপড়ে ফেলতে হবে তো, তারপর আবার নতুন করে শেকড় গজাবে, আর সে শেকড় নতুন জমিতে ভুঁয়ের নিচে প্রবেশ করবে। চারটি খানি কথা নয়, তবে ওই যে বললাম তোর হবে। এই ঘটনার কিছুদিন পরেই কলকাতায় ফিরে এসে একদিন নিধিরামের কলা খেতে ইচ্ছা করল। বেন্টিং স্ট্রিটের মোড়ে কলা বিক্রি হচ্ছে। নিধিরাম একটা কিনে খেয়ে দেখল, দিব্যি স্বাদ। উনচল্লিশ বছর বয়সেও তাহলে মানুষের রুচি পাল্টায়। এটার সঙ্গে সাধু বাবার কোনো সম্পর্ক আছে কিনা সেটা নিধিরামের খেয়াল হয়নি, তবে এই দিয়েই তার পরিবর্তনের সূত্রপাত হল। সেদিন আপিসে নিধিরামের কাজে মন বসল না। কদিন থেকেই সে মাঝে মাঝে অন্যমনস্ক হয়ে পড়ছে, পুরীর বাবাজির কথা মনে পড়ছে, ফলে তার কাজে ব্যাঘাত ঘটছে।
তার পাশের টেবিলের ফণিবাবু টিফিন টাইম হয়ে দেখে একটা সিগারেট ধরিয়ে বললেন, আজ মিত্রিমশাইকে অন্যমনস্ক দেখছি কেন? কিসের এত চিন্তা? কথাটা বলে সিগারেট একটা টান দিয়ে একরাশ ধোঁয়া ছাড়লেন ভদ্রলোক, আর সেই ধোঁয়া নিধিরামের নাকে মুখে প্রবেশ করে হঠাৎ তাকে বিষম খেয়ে দিল। অথচ নিধিরাম নিজেই বিড়ি সিগারেট খায়, ধোঁয়া এসে সম্পূর্ণ অভ্যস্ত। আজ হঠাৎ তার এমন হলো কেন? তার নিজের পকেটে এক প্যাকেট হুইলস রয়েছে। খেয়াল হলো যে এগারোটার সময় চায়ের পর সে সিগারেট ধরায়নি। এটা নিয়মের একটা বিরাট ব্যতিক্রম। এখানেও তার একটা বড় পরিবর্তন সে লক্ষ্য করল। এই নিয়ে সে ফণিবাবুকে কিছু বলল না। এরপর থেকে নিধিরামের নানা রকম দ্রুত পরিবর্তন হতে লাগল। সে লুঙ্গি ছেড়ে ধুতি, আমিষ ছেড়ে নিরামিষ, অ্যালোপ্যাথি ছেড়ে হোমিওপ্যাথি ধরল। মাথার টেডি বাদিক থেকে ডান দিকে নিয়ে এলো। তার গোছ ছিল না, এখন একটি সরু গোছ গজালো। মাথার চুলটা বেড়ে গিয়ে ঘাড় অব্দি ঝুলে এলো। এর মধ্যে এক শনিবার নিধিরাম গিন্নিকে নিয়ে মর্যাদা নাটক দেখতে গেল রঙ্গমহলে। হিরোর পাটে ছিল বন্ধু মনতোষ বাগচি। নিধিরাম বুঝ
দর্শককে সে ধরে রাখে হাতের মুঠোর মধ্যে। দর্শকও বারবার করধ্বনি করে তাদের তারিফ জানিয়ে দেয় নায়ককে। নিধিরামের আবার নতুন করে ইচ্ছা জাগল অভিনেতা হবার। নাটকের শেষে ব্যাকস্টেজে গিয়ে সে বন্ধুর অভিনয়ের প্রশংসা করে এলো মুক্তকণ্ঠে, আর নিজের আফসোসটা জানিয়ে এলো। মনতোষ তাকে পিঠ চাপড়ে বলে দিল, সুখে থাকতে ভূতে গিলয়ে, তাই না? থিয়েটারে গি, আজ আছি কাল নেই, তোদের চাকরিতে ঢের বেশি নিরাপত্তা। নিধিরাম ম্যাটিভিতে গিয়েছিল নাটক দেখতে। ফেরার পথে কলেজ স্ট্রিট থেকে কিছু নাটকের বই কিনে নিল। স্ত্রী মনোরমা জিজ্ঞেস করল, এসব কি হবে? পড়ব, ছোট করে জবাব দিল নিধিরাম। স্ত্রী বললেন, সাত জন্মেও তো নাটক পড়তে দেখিনি তোমায়। এবার দেখবে, বলল নিধিরাম। স্বামীর মধ্যে কিছু পরিবর্তন কদিন থেকেই লক্ষ্য করেছে মনোরমা, কিন্তু সে সম্বন্ধে কোনো মন্তব্য করেনি। আজ তাকে জিজ্ঞেস করতেই হল, তোমার কি হয়েছে বলো তো? স্বামীর সঙ্গে পুরী যায়নি মনোরমা, কারণ সে সময়ে সে ছিল বাঁশ বেড়ে, অসুস্থ বাপের পরিচর্যা করতে হচ্ছিল তাকে। তাই সাধু বাবার ভবিষ্যৎবাণী সম্বন্ধে সে কিছুই জানত না। নিধিরামও ঘটনাটা ঘিন্নির কাছে প্রকাশ করেনি। তবে চেপে রাখলেও বাকি, এত পরিবর্তন হয়েছে নিধিরামের এ কম আসে যে সেটা স্ত্রীর দৃষ্টি আকর্ষণ না করে পারে না। এখানে এটাও বলা দরকার যে স্বামীর রূপান্তরে মনোরমা খুশিই আছে, কারণ পরিবর্তনগুলো সবই ভালোর দিকে। বড়দিনের ছুটিতে নিধিরাম নাটকের বইগুলো পড়ল। একটাতে হিরোর পাটের বেশ খানিকটা মুখস্থ করে সে স্ত্রীকে অভিনয় করে দেখাল। মনোরমার চোখ কপালে উঠে গেল। স্বামীর মধ্যে যে এমন একটা ক্ষমতা লুকিয়েছিল সেটা সে কল্পনাই করতে পারেনি। উনচল্লিশ বছর বয়সে মানুষ দৈর্ঘ্যে বাড়ে না, বছর পঁচিশ থেকেই বাড়া বন্ধ হয়ে যায়। কিন্তু শার্ট পাঞ্জাবির হাতাগুলো খাটো মনে হচ্ছে দেখে নিধিরাম নতুন করে হাইট মেপে দেখল, এবার হল পাঁচ ফুট নয় ইঞ্চি।
এই তাজ্জব ঘটনাও নিধিরাম কারোর কাছে প্রকাশ করল না। তবে গিন্নিকে বলতেই হলো, আর নতুন মাপের কিছু জামা তৈরি করতে খরচও হয়ে গেল কিছু। ঘটনাটা এতই অস্বাভাবিক আর নিধিরামের পক্ষে এতই আনন্দের যে খরচটা সে গ্রাহ্যই করল না। তার শুধু যে হাইট বেড়েছে তা নয়, গায়ের রঙও বেশ কিছুটা পরিষ্কার হয়েছে, আর শরীরে বল হয়েছে আগের চেয়ে অনেকটা বেশি। একদিন নিধিরাম আফিস থেকে ফিরে শোবার ঘরের আলমারির বড় আয়নাটার সামনে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ নিজের চেহারার দিকে দেখে মনে মনে একটা ব্যাপার স্থির করে ফেলল, শ্যামবাজারের থিয়েটার পাড়াতে একবার যাবার দরকার। সম্রাট অপেরা কোম্পানিতে যে হিরোর পাঠ করত সেই মলয় কুমার সম্প্রতি থিয়েটার ছেড়ে দিয়েছে। সম্রাটের ম্যানেজারের সঙ্গে একবার দেখা করা দরকার। যেমন কথা তেমন কাজ। ম্যানেজার প্রিয়নাথ সাহার সঙ্গে সোজা দেখা করল নিধিরাম। অভিজ্ঞতা কি? জিজ্ঞেস করলেন ম্যানেজার মশাই। একেবারে নেই, অকপটে স্বীকার করল নিধিরাম। তবে অভিনয় করে দেখিয়ে দিতে পারি। আপনাদের প্রতিধ্বনি নাটকে যে মলয় কুমার যে পাঠটা করেছিল সেটা আমার মুখস্থ আছে। বটে? প্রিয়নাথবাবু এবার অখিলবাবু বলে একটা হাঁক দিলেন। একটি টাক মাথা প্রৌঢ় ভদ্রলোক পর্দা ফাঁক করে ঘরে ঢুকলেন।
আমায় ডাকছিলেন? হ্যাঁ, বললেন প্রিয়নাথবাবু। একে একবার বাজিয়ে দেখুন তো। ইনি বলছেন মলয়ের পাটটা নাকি এর মুখস্থ। দেখুন তো একে দিয়ে কাজ চলে কিনা। বেশিক্ষণ পরীক্ষা করতে হল না। মিনিট পনেরোর মধ্যেই নিধিরাম বুঝিয়ে দিল যে সে মলয়কুমারের চেয়ে কম তো নয়, বরং অনেক ব্যাপারে তার চেয়েও বেশি দক্ষ। পয়লা জানুয়ারি নিধিরাম চাকরিতে ইস্তফা দিয়ে সম্রাট অপেরায় যোগ দিল। মাইনে শুরুতে আড়াই হাজার, তবে কাজ ভালো হলে আর লোকে তাকে পছন্দ করলে আরও বাড়বে। মুখার্জি কোম্পানির চাকরি যে নিধিরাম কোনোদিন ছাড়বে সেটা কেউ ভাবতে পারেনি। নিধিরাম দার্শনিকের ভাব করে তার সহকর্মীদের বলল, মানুষের জীবনে পরিবর্তন আসবেই, চিরকাল জীবনটা যে একই পথে চলবে এটা ভাবাই ভুল। তবে নাটকে যোগ দিয়েও পুরনো আফিসের সঙ্গে সম্পর্কটা চট করে ছাড়তে পারল না নিধিরাম। এক সোমবার টিফিন টাইমে সেখানে গিয়ে শুনল যে তার জায়গায় নতুন লোক এসেছে। খবরটা দিলেন ফণিবাবু। বললেন, যিনি এসেছেন তিনি আবার আপনার ঠিক উল্টো, ইনি আগে থিয়েটার করতেন। নিধিরামের কৌতূহল হল, কি নাম বলুন তো? মনতোষ বাগচি। বললেন, পুরী তো এক সাধুর সঙ্গে দেখা হয়েছিল, তিনি নাকি বলেছিলেন তার জীবনে অনেক চেঞ্জ আসবে। ভদ্রলোকের থিয়েটারে বিতৃষ্ণা ধরে গেছে। বললেন চাকরি পেয়ে তার